বালুরঘাট পৌরসভা নাগরিক পরিষেবা উন্নত করতে আরও এক ধাপ এগিয়ে গেল। বালুরঘাট পৌরসভায় এলো অত্যাধুনিক রোড সুইপার মেশিন। উদ্বোধন করা হলো এক অত্যাধুনিক automatic road sweeper, road spray ও রোড ক্লিনার মেশিন। পৌরসভার পৌরপ্রধান অশোক কুমার মিত্র এই আধুনিক যন্ত্রের উদ্বোধন করেন। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য কাউন্সিলররা। প্রায় নব্বই লক্ষ টাকা ব্যয়ে কেনা এই অত্যাধুনিক রোড সুইপার মেশিন, তবে সম্ভবত উত্তরবঙ্গে এটি প্রথম। এই পরিষেবা চালু হওয়ায় খুশি পৌর নাগরিকরা। North Bengal Times report.
আজকে আমরা দেখলাম যে একটা হচ্ছে নতুন একটা গাড়ি এখানে আজকে বালুরঘাট পৌরসভা উদ্বোধন করলো। কী গাড়ি ছিল, বিষয়টা কি?
আপনারা জানেন যে আমাদের যে বোর্ড, সেই বোর্ডের যে তৃতীয় বর্ষ পূর্তি অনুষ্ঠান চলছে। তো সেই অনুষ্ঠান মঞ্চে আমরা বলেছি বারবার করেই যে বালুরঘাটবাসীকে যে আমাদের পৌরসভা, পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য এবং পাশাপাশি আধুনিক পৌর পরিষেবা, নাগরিক পরিষেবাটা পৌঁছে দেওয়ার জন্য ঠিক আজকের এই দিনে আমরা বালুরঘাটবাসীকে আধুনিক মানের একটা automatic road sweeping machine, road cleaning machine এবং অটোমেটিক ওয়াটার স্প্রে ভেহিকেল, যেটা একটা কম্বাইন্ড, এই যে তিনটি বিষয়কে কেন্দ্র করে একটা ভেহিকেলস, একটা গাড়ি, যেটা পৌর পরিষেবা, নাগরিক পরিষেবাকে এবং ক্লিন বালুরঘাট, গ্রিন বালুরঘাট গড়ার লক্ষ্যে আমাদের যে পৌরসভা কাজ করে চলেছে, সেইটা আমরা আরও একটা ধাপ এগোতে পারলাম। কারণ এই গাড়িটা আজকে বালুরঘাট শহরের যে মেন মেন রোডগুলো রয়েছে, সেই রোডগুলোকে পরিষ্কার করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেই গাড়িটা আজকের এই শুভ অনুষ্ঠান মঞ্চ থেকে এবং আজকের এই শুভ দিনে বালুরঘাট পৌরসভার যে তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান, সেই অনুষ্ঠান মঞ্চ থেকে আমরা আজকে সেই গাড়িটার যে আনুষ্ঠানিক যে শুভ উদ্বোধন, সেটা আজকে আমরা করলাম।
আর কত টাকা অর্থ ব্যয়?
এটা নব্বই লক্ষ টাকার উপরে এই গাড়িটার খরচ পড়েছে। নব্বই লক্ষ টাকার উপরে বরাদ্দকৃত অর্থে এই আধুনিক মানের যে গাড়িটি, সেই গাড়িটি আজকে আমরা বালুরঘাটবাসীর হাতে উপহার হিসেবে আমরা দিলাম।
আর এরকম গাড়ি রাজ্যে আর হচ্ছে আর কোন কোন পৌরসভাতে আছে?
দেখুন, খুব কম পৌরসভাতেই আছে, তবে এই মুহূর্তে আমি সেই তথ্য আপনাদেরকে দিতে পারবো না। তবে এটা আমার মনে হয় যে আধুনিক মানের একটা উন্নততর পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা এবং দেখুন এই আধুনিক ভেহিকেলসের মাধ্যমে অটোমেটিক যেমন হচ্ছে ওয়াটার স্প্রে হবে, তেমনি অটোমেটিক রোড সুইপিং হবে এবং অটোমেটিক হচ্ছে আমাদের যে রোড ক্লিনিং হবে। এই যে বিষয়টা, এই বিষয়টাকে কেন্দ্র করেই আজকে এই গাড়িটাকে আমরা বালুরঘাটবাসীকে উপহার হিসেবে দিলাম।